দুই হাজার পাঁচ ছয়ের পর থেকে এই মাছটা এরকম হয়ে গেছে যে মানে এটা একটা হিরোইন, এটা হিরোইন মানে কেননা সরকার তাদের যে বেতন, তাদের যে পোশাক, তাদের যে রেশন, তাদের সব কিছু আমরাই দিই, আমাদের থেকেই দেওয়া হয়, আমাদের থেকেই দেওয়া হয়। আইনটা সঠিকভাবে করুক, ব্যবসা সঠিকভাবে চালাক, তাদের যা করা উচিত তারা ওইটাই করুক। তো না খেতে পেয়ে মনের কষ্টে মনের কষ্টে বলছে যে আমি ইলিশকে জাতীয় ইলিশ বলি না, আমি ইলিশকে জাতীয় মাছ বলি না, আমি জাতীয় মাছ আমরা এগুলাই চাই, আর কিছু চাই না। আমার এইটুকুই। দেশের সম্পদ হলো একটা মাছ, নদীমাতৃক মাছ। মাছটাকে সবাই ভালোবাসে, আমরা ধনী গরিব দুঃখী সবাই খেতে ভালোবাসি। কিন্তু এই মাছটা আপনার দুই হাজার পাঁচ ছয়ের পরে দুই হাজার পাঁচ ছয়ের পর থেকে এই মাছটা এরকম হয়ে গেছে যে মানে এটা একটা হিরোইন, এটা হিরোইন মানে এটা বাজারে পাওয়া যায় না, দুই হাজার আড়াই হাজার টাকা কেজি। একটা সাধারণ নিম্ন শ্রেণীর লোক তার এক টুকরা ইলিশ মাছ দিয়ে ভাত খেতে মন চাইছে, কিন্তু তার ভাগ্যে জোটে না। তার কারণ কি? আমাদের দেশের মাছ, আমাদের দেশের মাছ আমাদের দেশে বলে, সেই মাছ বাইরে ট্রান্সপোর্ট হবে, ইম্পোর্ট হবে, আমরা পাবো না। এটা তো হয় না, এটা কিভাবে হবে? ওই লোক না খেতে পেয়ে মনের কষ্টে মনের কষ্টে বলছে যে আমি ইলিশকে জাতীয় ইলিশ বলি না, আমি ইলিশকে জাতীয় মাছ বলি না, আমি জাতীয় মাছ বলি পাঙ্গাসকে। আসুন আমরা এগুলাকে পরিবর্তন করি, আমাদের জাতীয় মাছ যাতে ইলিশ, আমরা জাতীয় মাছ ইলিশ বলতে পারি, যাতে গরিব দুঃখী সবাই মিলে আমরা খাইতে পারি, আমরা এই ব্যবস্থাই করি। এটা যে বলছে সে লোক আওয়ামী লীগ, এটা যে বলছে সে জেনুইনভাবে আওয়ামী লীগ, সে জেনুইনভাবে আওয়ামী লীগ। আমি যে কথাগুলো বলছি আওয়ামী লীগের মুখ দিয়ে এই কথা কখনো বাড়ি হবে না, জীবনে সে কথা বলবে না। আপনি কথাটা বুঝাতে পারছি আপনাকে?
উনি তো আপনাকে আওয়ামী লীগ বলতেছে।
আওয়ামী লীগ বলতেছে, আমার কথাগুলো ওনার কাছে ভালো লাগে না এই জন্য, কেননা আমি তো দেশের পক্ষে কথা বলছি, এই জন্য ভালো লাগে নাই।
এখন
একটা কথা বুঝেছি যে দেশের মানুষ অধিকাংশ মানুষই, বেশিরভাগ মানুষই গরিব এবং শ্রমজীবী, তারা কোনো দল মল যাতে পুলিশকে রাজনীতিকরণ করা না হয় এবং প্রশাসনকে রাজনীতিকরণ করা না হয়, দলীয়করণ করা না হয়।
দেন।
আমরা চাই প্রশাসন সবসময় আমাদের কাছে থাকুক, আমাদের মতন চলুক, তারা আমরা যা বলি আমাদের মতনই চলুক, আমাদের কথাই শুনুক। সরকারের কথা শুনে তাদের লাভ নাই, কেননা সরকার তাদের যে বেতন, তাদের যে পোশাক, তাদের যে রেশন, তাদের সব কিছু আমরাই দিই, আমাদের থেকেই দেওয়া হয়, আমাদের থেকেই দেওয়া হয়। আইনটা সঠিকভাবে করুক, ব্যবসা সঠিকভাবে চালাক, তাদের যা করা উচিত তারা ওইটাই করুক। কথা বুঝছেন? কোনো দলীয় প্রতিনিধি হয়ে যে তারা কাজ না করে মাঠে না নামে, এটাই। আমি বাঙালি, আমার বাড়ি চাঁদপুর, জেলা চাঁদপুর।
ঠিক আছে? যদি ভোটার না হয় তাহলে কথাগুলো কিভাবে বললাম?
আচ্ছা, জি।
আমি আমার ভোট একদম স্থায়ী, ঠিক আছে? তবে ভোট দেই নাই, দুইটা ভোট দেই নাই। আমি আপনাকে বলি দুইটা ভোট কোনটা দেই নাই। দুই হাজার আটের নির্বাচন দিছি, ঠিক আছে? এরপরে মাঝখানের নির্বাচনও দিছি, দুইটা মনে হয় একটা ভোট দিই নাই মনে হয়, বুঝছেন? একটা ভোট দিই নাই। আমার উদ্দেশ্য ছিল একটাই যে আমার ভোট আমি দিব, কিন্তু আমার ভোট আমার দল পাস হোক বা না হোক সেটা আমার দেখার কোনো বিষয় না, ঠিক আছে? কিন্তু ভোট দেওয়ার কর্তব্য আমি নাগরিক হিসাবে, এটা আমার দেওয়া মানে আমার প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি চাই তাড়াতাড়ি ভোট হোক এবং সবাই ভোটে নিয়ে আপনার অংশগ্রহণ করুক, একটা আনন্দমুখর নির্বাচন, ঠিক আছে? সবাই ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবো, এর মতো আনন্দ আর কিছু হয় নাই। তারপর নতুন একটা সরকার আসবে, আমাদের দেশটা মনে করেন একটু শান্তির দিকে এগিয়ে আসবে, এটাই আর কিছু। আমি বলবো যে যারা দিন আইনা দিন খায়।